আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেলটা যাচ্ছে বনানী ব্রাঞ্চ, অর্থাৎ ঢাকাতে যাচ্ছে এমডি রাকিব ভাইয়ের কাছে। তিনি চেয়েছেন হচ্ছে MT-র এই চকাম helmet টি। এটার প্রাইস হলো হচ্ছে 12,950 টাকা মাত্র। আর এর সাথে আছে হচ্ছে সাদা ভাইজর, আর ভেতরে আছে হচ্ছে সানভাইজর। অর্থাৎ আপনি যদি রাতে রাইড করেন সেক্ষেত্রে আমাদের ভিজিবিলিটিটা বেশি লাগে, তো সাদা ভাইজরটা দেওয়া আছে। আর দিনের বেলা হচ্ছে আমাদের চোখে হচ্ছে রোদ লাগে, সেক্ষেত্রে এই সানভাইজারটা ব্যবহার করতে পারবেন। আর 12,950 টাকা, অর্থাৎ 13,000 টাকার একটা helmet এ প্যাডিং কোয়ালিটি কিরকম হইতে পারে এটা বলে আমার বেকার সময় নষ্ট করবো না, তাই না? আর এটা হচ্ছে আমাদের এই মুহূর্তে লাস্ট পিস। তো রাকিব ভাইয়া এবং যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা। শর্ট করতেছি কারণ ওই যে আমরা হচ্ছে সিসি ক্যামেরা দেখিয়ে ব্যবসা করতেছি, কারণ হচ্ছে যে শাটার লাগিয়ে ব্যবসা করতেছি আপনাদের কারণে। ওই যে কাস্টমার মানে দেখতেছে এই যে ক্যামেরা। তো সবাইকে চকাম ভালোবাসা, bike zone এর সাথে থাকবেন এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।